সুপ্রিয় শিক্ষার্থীরা, বর্তমান সময়ে তোমরা ইন্টারনেটে তোমাদের অন্যান্য বইয়ের সকল ছক সমাধান পেলেও হিন্দু ধর্ম বইয়ের ছকগুলোর সঠিক সমাধান পাচ্ছ না। তাই আজকে তোমাদের নবম শ্রেণীর হিন্দু ধর্ম বইয়ের ৮১ পৃষ্ঠার ছকটা নিয়ে হাজির হয়েছি। তোমরা এর আগের যে ছকগুলোর সমাধান আছে তা তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটি তৈরির মূল উদ্দেশ্য তোমাদের হিন্দু ধর্ম বইয়ের সঠিক সমাধান দেওয়া। তাই আজই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সমাধান করব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ, নৈতিক মূল্যবোধ ও আদর্শ জীবনচরিত, ছক 3.4 সৎসাহস, পৃষ্ঠা নম্বর ৮১। তো চলো আমরা আগে প্রশ্নটা দেখে নিই। সৎসাহস বলতে তুমি যা বোঝো তা কয়েকটি পয়েন্টে লেখো। সৎসাহস বলতে বোঝানো হয় এমন ধরনের সাহস যা সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে সাহায্য করে। সৎসাহসের কয়েকটি বৈশিষ্ট্য। সত্য কথা বলার সাহস, যখন প্রয়োজন তখন সত্য কথা বলার এবং মিথ্যার বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা। দুয়ে আছে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, ন্যায় বিচার এবং সঠিক কাজের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানো। ৩. অন্যায়ের প্রতিবাদ, অন্যায় বা অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা ও সাহস। ৪. স্বীকার করার ক্ষমতা, নিজের ভুল বা ত্রুটি স্বীকার করার এবং তা সংশোধনের সাহস। ৫. সিদ্ধান্তের দৃঢ়তা, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা এবং তা বাস্তবায়নে দৃঢ় থাকা, যাই ঘটুক না কেন। তো শিক্ষার্থীরা, তোমাদের মূলত ৫টি এখানে রয়েছে। আমরা এখানে এই চ্যানেলে যে ছকগুলো পাবা তা সবই তোমাদের বইয়ের ছক অনুযায়ী, ছকের মাপ অনুযায়ী তৈরি করা হয়েছে। তাই আমরা ভিউজ।